আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি ছোট্ট এই ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে কৃষকদের জন্য অনেক বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য দুর্দান্ত আপডেট এসেছে। নতুন এই আপডেটে কৃষকদের টাকা দেওয়ার সম্বন্ধে বিস্তারিত জানানো হয়েছে। কৃষকরা এবারের কিস্তির টাকা কবে পাবে, খরিফ মরশুমের টাকাটা তাদের ব্যাংকে কবে দেওয়া হবে, সেই তারিখ নতুন এই আপডেটে জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য রয়েছে আরও বড় চমক, কারণ এবার কৃষকরা খরিফ মরশুমে পাঁচ হাজার টাকা করে তাদের ব্যাংকে পাবে। তো ঠিক কত তারিখে এবারের কিস্তির টাকাটা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে, কোন কোন কৃষকদের জন্য এবার খুশির খবর রয়েছে, বিশেষ সুসংবাদ কাদের কাদের দেওয়া হয়েছে, অর্থাৎ কোন কৃষকদের এবার পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, আপনিও কিভাবে এই পাঁচ হাজার টাকা পাবেন, এর জন্য কি কি শর্ত রয়েছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মধ্যে জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো আপনারা লক্ষ্য করুন এই প্রতিবেদনের হেডলাইনে দেখুন এখানে কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে টাকার সুসংবাদ, খরিফ মরশুমে পাঁচ হাজার টাকা করে এই দিনই পাবেন। অর্থাৎ এক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু দুর্দান্ত আপডেট এসেছে, কারণ খরিফ মরশুমে পাঁচ হাজার টাকা করে এই উপভোক্তাদের দেবে, আর কবে এই টাকাটা দেবে সেটাও কিন্তু নতুন এই আপডেটে জানানো হয়েছে। আরও বিস্তারিত কি কি বলেছে দেখুন, জানিয়েছে রাজ্যের কৃষকদের জন্য অবশেষে এলো দুর্দান্ত আপডেট। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে আরও একটি কিস্তির টাকা। অনেকদিন থেকেই সমস্ত কৃষকরা অপেক্ষা করছিল কবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংকে আসবে। দীর্ঘ অপেক্ষা শেষে এবার সেই টাকা দেওয়ার তারিখ জানানো হলো। এই দিনই কৃষকরা তাদের ব্যাংকে পাঁচ হাজার টাকা করে পাবে। এবার যে কিস্তির টাকা কৃষকরা পাবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। ওয়েবসাইটে তথ্য যাচাই করতে না পেরে কৃষকরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিল এই প্রকল্পের টাকা আসবে কিনা সেটা নিয়ে। অবশেষে তাদের সেই চিন্তা দূর করে অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেল। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন আপনাদের টাকা দেওয়ারও কিন্তু প্রসেস শুরু হয়ে গেছে। কবে আপনারা সেই টাকাটা পাবেন সেটা নতুন এই আপডেটে জানানো হয়েছে। অবশ্যই আপনারা আপডেটটা জেনে নেবেন। কি বলেছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি তথ্য জানানো হয়েছে, কৃষকরা কত তারিখে এবার খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে পাবে, এবারে টাকা দেওয়ার তালিকায় নতুন কি কি আপডেট এসেছে, পাঁচ হাজার টাকা করে কোন কোন উপভোক্তাদের দেওয়া হবে, টাকা পেতে হলে কৃষকদের নতুন কি কি শর্ত পালন করতে হবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার এক এক করে দেখে নেওয়া যাক। তো এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি আপডেট আপনার জন্য, তাই একটিও আপডেট মিস না করে সমস্ত আপডেটগুলো ভালো করে অবশ্যই জেনে নেবেন। এক্ষেত্রে দেখুন বলেছে কৃষকদের জন্য বড় চমক। তো কি কি চমক এসেছে, কি জানিয়েছে সরকার? কৃষকদের পাশে দাঁড়াতে, তাদের আর্থিকভাবে উন্নতি ঘটাতে এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। দু হাজার একুশ সাল থেকে কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে কৃষকদের ব্যাংকে এক হাজার টাকা এবং দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে সেই টাকা বাড়িয়ে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করা হয়েছে। এক্ষেত্রে এক একরের চেয়ে বেশি যে সমস্ত কৃষকদের জমি রয়েছে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, আর যাদের এক একরের চেয়ে কম জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের এই মুহূর্তে দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তো দেখুন এবার হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট যেটা, যে কত তারিখে আপনারা এবারে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা পাবেন এ বিষয়ে কি আপডেট এসেছে। বলেছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে যে টাকা দেওয়া হয় সেটা সাধারণত দুটো মরশুম হিসেবে ভাগ ভাগ করে আসে। প্রথম ভাগে টাকা আসে খরিফ মরশুমে, আর এই সময়টা শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে, শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অপরদিকে দ্বিতীয় ভাগের যে টাকাটা সেটা আসে রবি মরশুমে, আর এই সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। তাই এবার কৃষকদের ব্যাংকে আসবে এই খরিফ মরশুমের টাকা। এই টাকাটা সাধারণত এপ্রিল থেকে জুন মাসের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। তাই হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই কৃষকদের অ্যাকাউন্টে এবারের টাকা চলে আসবে। নতুন এই ঘোষণায় তাই নিঃসন্দেহে অনেকটাই খুশি সকল কৃষকরা। এখনকার মতন আপডেট এইটুকু, ফিরে আসছি নতুন আপডেট নিয়ে।